পায়ে আবার কেউ টুথপেস্ট লাগায় নাকি? আমি আমার বোনকে দেখলাম পায়ে টুথপেস্ট লাগাচ্ছে। আমি বললাম, এই ছুটকি, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? দাঁত মাজার জিনিসটা তুই এভাবে নষ্ট করছিস কেন পায়ে লাগিয়ে? সে একটু রেগে গিয়েই বলল, তুমি চুপ থাকো তো, আমি অনেক গুরুত্বপূর্ণ কাজের জিনিস তৈরি করছি। তারপরে আবার দেখলাম কিছুটা লবণ নিচ্ছে, দুই চামচের মতো। আমি আবার বলছি, লবণ কি করবি? বলল, এটা তৈরি করার জন্য লবণ খুবই গুরুত্বপূর্ণ। দুই চামচ লবণ নিয়ে এক চামচের মতন পেস্ট দিয়ে দিচ্ছে। আমি বললাম, এই পেস্টটা কি যে কোনো পেস্ট দিলেই হবে? সে বলল, হ্যাঁ, কিন্তু সাদা কালারের পেস্টটাই দিবে, না হলে কিন্তু এর কার্যকারিতা থাকবে না। এরপরে মিশিয়ে নিচ্ছে। আমি বললাম, তুই নিশ্চিত আজকে মায়ের সাথে গন্ডগোল বাঁধিয়েছিস, না হলে এসব উদ্ভট কাজ করছিস কেন? এরপরে দেখলাম এক চামচ নারকেলের তেল দিল, দিয়ে আবার মিশিয়ে নিচ্ছে। আমি বললাম, কি এটা হচ্ছেটা কি? বলল, চুপচাপ দাঁড়িয়ে দেখো, শেষে দেখে তুমি খুশি হয়ে যাবে, এর ফিনিশিংটা এতটা সুন্দর আসবে। তারপরে আবার আমাকে ডিরেকশন দিচ্ছে যে দেখো, এরকম যখন হবে তখন বুঝবে এটা হয়ে গেছে। এটা খুব পাতলা হবে না এবং খুব ঘনও হবে না। এখন দেখলাম এটা নিয়ে পায়ে লাগাচ্ছে। বললাম, পায়ে লাগিয়ে কি উপকার আছে এতে? বলল যে এটা অনেক উপকারী, যাদের পায়ে অতিরিক্ত আয়রন, পায়ের নখের গোড়ায় গোড়ায় কোনায় কোনায় প্রচুর ময়লা জমে, তারা এটা যদি ব্যবহার করতে পারে তাহলে তাদের নখ একদম চকচকা ঝকঝকা হয়ে যাবে। এটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। গোসলের আগে এটা আধা ঘন্টা মতন লাগিয়ে রেখে দিতে হবে আর গোসলের সময় ধুয়ে ফেলতে হবে ঠান্ডা পানি দিয়ে। আমি বললাম, হ্যাঁ রে চুটকি, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করেছিস, আপনারা এটা শেয়ার করে দেন, অনেকের উপকার আসতে পারে। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে ধন্যবাদ দিতে পারি।